রক্ত দিতে এসছে, তারা দয়া করে
তৃণমূল নেতা খুনে তৃণমূল নেতা গ্রেপ্তার, কি বলবেন?
দেখুন, আইএসএফ এর মদতপুষ্ট এরা, খুনির কোনো জাত হয় না।
আপনারা।
আমরা এফআইআর এ কোনো নাম দিইনি, আমরা প্রকৃত খুনিদের অ্যারেস্ট করার কথা বলেছিলাম। পুলিশকে ধন্যবাদ জানাবো, যেই হোক না কেন তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং তার ফাঁসি চাই আমরা।
কেন কেন এই ঘটনা ঘটালো?
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে রাজপুত তৃণমূল কংগ্রেস সভাপতি শ্রীকান্ত ঘোষ মহাশয়।
কেন এই ঘটনা ঘটালো? কেন ঘটলো এই ঘটনা? কেন ঘটনা ঘটলো?
এখন পুলিশ তদন্ত চলছে, কেন করলো কি করে বলবো, এখন একমাত্র পুলিশই বলতে পারবে, তা আমরা তো এখন কিছু বলতে পারবো না।
আপনারা কি সরকার শাস্তি চাইছেন? শাস্তি কি চাইছেন?
ফাঁসি চাই, শাস্তি তো দূরের কথা, ফাঁসি চাই। এর সঙ্গে যে বা যারা জড়িত আছে এবং এর উৎস কোথায় সেটাকেও খুঁজে বের করতে হবে, এর পিছনে কারা আছে এগুলো খুঁজে বের করতে হবে।
একাধিক বারবার বলছিল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, সেটা কি প্রমাণিত হলো?
দেখুন, তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় এখানে নেই। এখানে আইএসএফ এর মদতপুষ্ট হয়ে আজকে যে বা যারা খুন করেছে তারা কখনো দলের লোক হতে পারে না। আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। লক্ষ লক্ষ মানুষ তৃণমূল, কোটি কোটি মানুষ তৃণমূল কংগ্রেসে আছে, তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে লাভ নেই।
শওকত, আপনি বলেছিলেন যে এটা আইএসএফ এর কাজ হতে পারে, আইএসএফ করেছে, কিন্তু গ্রেপ্তার হয়েছে তৃণমূল।
আমি আজও বলছি, আমি আজও বলছি, আমি আজও বলছি এরা আইএসএফ এর মদতপুষ্ট হয়ে এই ঘটনা ঘটিয়েছে।
ঠিক আছে।